হে ডিয়ার স্টুডেন্টস, আজকে আপনাদের জন্য ট্যাগ কোশ্চেনের বাকি অংশ নিয়ে আসলাম। আমি আগামী গত ভিডিওতে আপনাদের জন্য ট্যাগ কোশ্চেনের প্রথম অংশ আলোচনা করেছিলাম। আজকে আমরা বাকি অংশ বিস্তারিতভাবে দেখাবো। এখানে প্রথমত ইম্পারেটিভ সেন্টেন্সের tagquestion. ইম্পারেটিভ সেন্টেন্স সাধারণত অর্ডার, অ্যাডভাইস, রিকোয়েস্ট বুঝালে tagquestion হবে will you. যেমন এখানে আমরা লিখে দিলাম অর্ডার, অ্যাডভাইস, রিকোয়েস্টের সেন্টেন্সগুলি দেখেন। এক, Open the door, will you. এখানে কোনো স্টেটমেন্ট অ্যাফার্মেটিভ নেগেটিভ হওয়ার কোনো রুলস নেই, অর্থাৎ আমরা আগের ভিডিওতে শিখছিলাম স্টেটমেন্ট অ্যাফার্মেটিভ হলে tagquestion হবে নেগেটিভ আর স্টেটমেন্ট নেগেটিভ হলে tagquestion হবে অ্যাফার্মেটিভ। কিন্তু এখানে দেখেন open the door, will you, don't go out, এটা দ্বারা বলছে একটা অর্ডার করা হয়, এগুলি দ্বারা অর্ডার অ্যাডভাইস বোঝায়। তো will you হয়েছে love the poor, will you, always speak the truth, will you, এগুলি ইম্পারেটিভ সেন্টেন্স ভার্ব দ্বারা শুরু হয়েছে এবং এখানে অর্ডার অ্যাডভাইস বোঝাচ্ছে। কিন্তু লেটস অথবা let us হলে ইম্পারেটিভ সেন্টেন্সে এবং প্রস্তাব বুঝালে তখন tagquestion হবে শ্যাল we. দেখেন let's play football, চলো ফুটবল খেলি, এই এই যে shall we, tag question shall we, এবং let let us go for a walk, shall we. লেটসের let us, let's হচ্ছে লেট আসের সংক্ষিপ্ত রূপ। সো এগুলি দ্বারা সবসময় প্রস্তাব বুঝে ইম্পারেটিভ সেন্টেন্সে, তখন এটা tagquestion হয় উইলি, শ্যাল we. আর এটা খুব কমন ইম্পারেটিভ সেন্টেন্সে tagquestion সবচেয়ে সোজা, এখানে কোনো নিয়ম কানুন নেই, এটাই হবে, এটা তোমাদেরকে আপনাদেরকে মনে রাখতে হবে। আদার্স ইম্পারেটিভ সেন্টেন্স আমরা দেখি প্রায় এসএসসি এক্সামিনেশনে একটা থাকে অথবা পাঁচটার মাধ্যমে অথবা আমাদের ক্লাস টেস্ট, সেমিস্টার টেস্ট এগুলোতে থাকে। দেখেন আবার লেটের পরে যখন হিম, হার, মি, দ্যাম থাকে তখন tagquestion হবে will you. আবারও let me go home, আমাকে বাড়ি যেতে যাও, will you. Let her sing a song, will you. Let him do the work, will you. Complex. তাহলে tagquestion সেন্টেন্সে আমরা কি বুঝলাম? tagquestion সেন্টেন্সে বুঝলাম লেটস এবং let us হলে শ্যাল we, বাকি সব ক্ষেত্রে ইম্পারেটিভ সেন্টেন্সে tagquestion হবে will you. Complex সেন্টেন্সের tagquestion মেইন ক্লোজের tagquestion হয়। কমপ্লেক্স সেন্টেন্সগুলি আমরা সাধারণত জানি দুটো ক্লোজ থাকে এবং এখানে মেইন ক্লোজ এবং সাবঅর্ডিনেট ক্লোজ অথবা প্রিন্সিপাল ক্লোজের tagquestion হবে, মেইন ক্লোজের tagquestion হবে, সাবঅর্ডিনেট ক্লোজের tagquestion হবে না। যেমন unless he comes I won't go, এই আনলেস থাকার কারণে এটা এটা সাবঅর্ডিনেট ক্লোজ, যেমন clause marker, R I won't go এটা প্রিন্সিপাল ক্লোজ। এই I won't go এরই tagquestion হচ্ছে will I. Will I আমরা জানি ওন্ট আছে, এটা নেগেটিভ স্টেটমেন্ট, নেগেটিভ হলে tagquestion অ্যাফার্মেটিভ, তারপর অক্সিলারি ভার্ব will নটের সংক্ষিপ্ত রূপ ওন্ট, সো এখানে will I হবে, আর আই তো সাবজেক্টিভ প্রোনাউন ফ্রম I. তারপর দেখেন all's well that ends well, এখানে আপনারা দেখতেছেন যে এটা একটা কমপ্লেক্স সেন্টেন্স। এই অলস ওয়েল মেইন ক্লোজ হওয়ার কারণে অলস ওয়েলের tagquestion হবে যে অলস, অর্থাৎ এখানে ইজের সংক্ষিপ্ত রূপ অ্যাপোস্ট্রফি দিয়ে এসেছে, সো সুতরাং এটা হবে যে Is not well, এই যে ইজ আছে, এটা statement affirmative, tag question negative হবে। Is not it, is এর negative form is not, so R also pronoun হচ্ছে এখানে it. Kamal talks as if he knows everything, as if he knows everything এটা একটা কমপ্লেক্স সেন্টেন্স হবে, এটা সাবঅর্ডিনেট ক্লোজ, এটার কোনো tagquestion হবে না, হবে এই যে কামাল টক্স, এই যে টক্স এটা বা আমরা জানি যে স্টেটমেন্টে অক্সিলারি ভার্ব না থাকবে সেখানে do does ডিডের সাহায্য নিয়ে tagquestion করতে হবে। তো এই ভার্বের সাথে এস বা ইএস থাকলে ডাজ আসে, এটা অ্যাফার্মেটিভ, tagquestion নেগেটিভ হবে, এখানে কোনো নট নাই। তো ডাজ not doesn't সংক্ষিপ্ত রূপ, কামালের প্রোনাউন ফ্রম হি, তো ডাজন্ট হি বসছে এই কারণে এখানে। সো এখানে দেখলেন কমপ্লেক্স সেন্টেন্সের কীভাবে tagquestion হয়। এবার পরবর্তীতে আমাদের আরও এক ফ্রেজ আছে, এখানে হলো যে দেয়ার যখন tagquestion এর সাবজেক্ট হিসেবে থাকে স্টেটমেন্টের, তখন এর tagquestion এর সাবজেক্ট হিসেবে দেয়ার আসে, বা যাই হোক। যেমন প্রথমটা দেখেন, there are many stars in the sky, are not there, এই যে আর আছে, স্টেটমেন্টটা একদম affirmative statement, so tag question হবে নেগেটিভ। এই যে আর আছে, are not there, there are many stars in the sky, are not there, সেখানে নাই কি, অর্থাৎ আকাশে অনেক তারা। There is a primary school in a village, দেয়ারের পর ভার্ব সিঙ্গুলার প্লুরাল হয়, রাইট ফর্ম ভার্বে এটা আমরা দেখি। সো তখন tag কোশ্চেনও is not there, অর্থাৎ দেয়ার সাবজেক্ট হিসেবে থাকলে তখন tagquestion এর সাবজেক্ট হিসেবে দেয়ার আসবে প্রোনাউন হিসেবে। বস্তুবাচক, এবং নেক্সট দেখেন বস্তুবাচক প্রাণীবাচক সিঙ্গুলার হলে tagquestion এর প্রোনাউন হবে ইট, এবং এটা যখন প্লুরাল হয় বস্তুবাচক এবং প্রাণীবাচক তখন তাদের প্রোনাউন ফর্ম হয় দে। যেমন the book is excellent, is not it, the baby is screaming, is not it, the bird is beautiful, is not it. এই যে এগুলি the bird, the baby, the bird এগুলি সিঙ্গুলার হয়, এদের প্রোনাউন হিসেবে ইজ এসছে। তারপরে এই সবগুলি স্টেটমেন্ট অ্যাফার্মেটিভ এবং এগুলি tagquestion হচ্ছে নেগেটিভ। দেখেন the bird is beautiful, এই যে বার্ড সিঙ্গুলার। পরবর্তী এক্সাম্পলটাতে আমরা কি দেখি, পরবর্তী এক্সাম্পলটাতে আমরা দেখি যে the books are old, are not they, বইগুলো পুরাতন। অর্থাৎ এই যে যখন বললো যে এরা প্লুরাল হয়ে যাবে, প্লুরাল হলে অর্থাৎ বস্তুবাচক প্রাণীবাচক যখন প্লুরাল হবে তখন তাদের প্রোনাউন হিসেবে দে আসবে tagquestion. যেমন দেখেন they are, the books are old, are not they, এই যে স্টেটমেন্টটা affirmative, tag question negative. The birds fly in the sky, পাখি আকাশে উড়ে আমরা জানি। এই যে ফ্লাই, এটা অনুযায়ী do did বসে, তো ফ্লাই ভার্বের প্রেজেন্ট ফর্ম এবং প্লুরাল ভার্ব, সো do আসবে এবং এটা স্টেটমেন্ট অ্যাফার্মেটিভ, tagquestion হবে নেগেটিভ। Don't they, এই যে the birds plural হওয়ার কারণে তাদের প্রোনাউন আসছে দে। ম্যাটেরিয়াল নাউন এবং অ্যাবস্ট্রাক্ট নাউনের এবং প্রাকৃতিক বস্তু যখন এরা tagquestion এর সাবজেক্ট হয় অথবা স্টেটমেন্টের সাবজেক্ট থাকে তখন এদের প্রোনাউন অর্থাৎ সাবজেক্ট হিসেবে tagquestion এ আসে ইট, এবং এরা যখন স্টেটমেন্টের সাবজেক্ট থাকে ম্যাটেরিয়াল নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউন, প্রাকৃতিক বস্তু, এগুলি কেমন, যেমন দেখেন মিল্ক is white, এটা একটা ম্যাটেরিয়াল নাউন মিল্ক, সো এটার প্রোনাউন হিসেবে ইট আসছে tagquestion এ। এই যে আছে ইজটা একটা Auxiliary verb, so এটার is not it milk is white, দুধ সাদা, এটা তাই নয় কি, দুধ সাদা নয় কি, এরকম আর কি, এই জন্য tagquestion. দেখেন এই যে is affirmative আছে, এই জন্য tag question negative. Honesty honesty is a great virtue, দেখেন সততা একটি মহৎ গুণ। তো এখানে এই যে ইজ আছে, তো is not হবে, এই জন্য এটা affirmative tag question negative. Honesty এর প্রোনাউন ফ্রম কি ইট, কারণ এটা অ্যাবস্ট্রাক্ট নাউন। তারপর the moon, এটা একটা প্রাকৃতিক বস্তু, এর প্রোনাউনও ইট আসবে। আর শাইন্স অ্যাট নাইট, চাঁদ রাত্রে জ্বলজ্বল করতে থাকে বা আলো দেয় এরকম আর কি। তো শাইন্স এটা ভার্বের সাথে এস বা ইএস আছে, এই জন্য ডাজ হবে। আর এর যেহেতু স্টেটমেন্টটা অ্যাফার্মেটিভ তাহলে নেগেটিভ হবে, doesn't it. Walking is good for health, is not it, অর্থাৎ ওয়াকিং আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, এটা একটা জিরান্ড, এই ধরনের সাবজেক্ট হলো এর ভার্বস প্রোনাউন ইট হয়, is not R is আছে, এটা স্টেটমেন্ট অ্যাফার্মেটিভ, ট্যাগ হবে নেগেটিভ, is not it. তারপর আসেন কিছু এক্সট্রাঅর্ডিনারি ট্যাগ আছে যেগুলি সাধারণত কোনো নিয়মে পড়ে না। আপনি দেখেন thank you don't I, এটা tagquestion হচ্ছে don't I. এখন আপনি বলতে পারেন thank you দেওয়া হলো, এটা তো আই কোথেকে আসলো? আইটা হচ্ছে আমরা যখন thank you বলি তখন আমি বলি, এই ইউটাকে আমি বলি সবসময়, এই জন্য আইটা উজ্জ্ব থাকলেও এটার tagquestion আসে এই সাবজেক্টটাই বসে, আইটাই বসে প্রোনাউন হিসেবে। Don't I, thank you don't I. Bangladesh is my homeland, is not she. এই যে বাংলাদেশ যখন কোনো দেশ স্টেটমেন্টের সাবজেক্ট হয় tagquestion এর প্রোনাউন হিসেবে শি বসে, দেশ আসলে দেশ মাতৃকা হিসেবে শি বসে। যেমন Bangladesh is my homeland, is not she, আর যেহেতু ইজ আছে এটা একটা affirmative tag statement, so tag question হবে negative, is not she. Allah is almighty, যখন আল্লাহ সাবজেক্ট হয়ে স্টেটমেন্টে আসি তখন এটা প্রোনাউন হিসেবে হি বসে এবং এই হিটা বড় হাতের হয়। দেখো Allah is almighty, is not he, আর এটা যেহেতু আল্লাহটা একটা পুরুষবাচক বোঝায় এই জন্য হেই হয় এখানে। Banks close at four P M, দেখেন এটা কোশ্চেনটাও মজার খুব। Banks close at four P M, bank চারটে বন্ধ হয়েছে, এখানে don't they, এই যে ব্যাংকস বলতে ব্যাংক নিজে নিজে বন্ধ হতে পারে না, ব্যাংকের কর্মকর্তারা তাকে বন্ধ করে, এই জন্য তাদের প্রোনাউন হিসেবে দিয়ে আসছে, ব্যাংকসের প্রোনাউন হিসেবে দিয়ে আসছে। আর ব্যাংকসটা এখানে plural, close at four P M এখানে কর্মকর্তাদেরকে বোঝাচ্ছে। আর ক্লোজ একটা ভার্ব, এটা স্টেটমেন্টটা অ্যাফার্মেটিভ, সো এই ক্লোজ ভার্ব অনুযায়ী এখানে ডু বসবে, আর এটা যেহেতু statement affirmative tag question negative হবে, ডোন্ট হয়ে যাবে এই কারণে, আর ব্যাংকসের প্রোনাউন they don't they এই জন্য। দেখেন আরেকটা জিনিস, Nazifa is reading a book, she will go to college. দেখে এখানে দুইটা সেন্টেন্স, যখন দুইটা সেন্টেন্সের tagquestion দেওয়া হয় তখন পরবর্তী অর্থাৎ শেষ কোশ্চানটা যেটার সাথে ট্যাগের অংশটা জড়িয়ে থাকে ওইখানে tagquestion হবে, অর্থাৎ দ্বিতীয় সেন্টেন্সটা tagquestion হবে। যেমন Nazifa is reading books, she go to college, এই যে she will go to, এই যে উইলের তাহলে এটা একটা স্টেটমেন্ট অ্যাফার্মেটিভ, tagquestion হবে নেগেটিভ। ওন্ট হচ্ছে she will go to college, won't she, সে কি যাবে না? এই যে শি, তাহলে শি এর প্রোনাউন she R will এর negative form won't, tag question এভাবে হচ্ছে সে কি যাবে না, অর্থাৎ she will go to college, সে কলেজে যাবে। সো দেখলেন দুইটা সেন্টেন্স হলে কেমন হয়, কমপ্লেক্স দেখলে কেমন হয়, ইম্পারেটিভ সেন্টেন্সের ট্যাগ কেমন হয়, আমরা এগুলি দেখাতে চেষ্টা করলাম। আর বাকি যা আমাদের পূর্বের ভিডিওর সাথে অ্যাড করছি, এখানে হয়তো আমি এত কিছু বলি নাই যেটা আমি আগের ভিডিওতে বলে দেওয়ার কারণে, এই যে স্টেটমেন্টে অ্যাফার্মেটিভ নেগেটিভ অক্সিলারি ভার্বের রুল ওখানে বলার কারণে এখানে আর বলি নাই। ওকে, আপনারা সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত। বাকি আমরা এটা কোশ্চেনটা যদি ভালো লেগে থাকে আমাদের ক্লাসটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ক্লাসটাকে লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Okay, thank you, no more today.